Welcome, আমার Educational Hub চ্যানেলে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে প্রাথমিক দুই হাজার সতেরো টেটের এবং বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়ে যে মামলা চলছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র মহাশয়ের বেঞ্চে, তো তার যে হিয়ারিং চলছে সেই সম্পর্কে আপডেট নিয়ে হাজির হয়েছি। তো দেখো, সামনে তোমরা একটা কজ লিস্ট দেখতে পাচ্ছ। তো এই কজ লিস্টটা হচ্ছে ফার্স্ট জুলাই এর কজ লিস্ট। দেখো, কোর্ট নাম্বার এগারো, এখানে কিন্তু ডিভিশন বেঞ্চ জাস্টিস তপব্রত এবং ঋতব্রত কুমার মিত্র মহাশয়ের যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চের এখানে কজ লিস্টটা বেরিয়েছে। তো এই কজ লিস্টে এইখানে দেখো দুটোর সময় যে কেসটা রয়েছে প্রাথমিক যে বত্রিশ হাজার চাকরিহারা রয়েছে তাদের সেই মামলার শুনানি কিন্তু মেনশন হয়েছে। দুপুর দুটোর থেকে এই মামলার শুনানি হবে। তো এই মামলার ইতিমধ্যে চার দিন শুনানি চার দিনের শুনানি শেষ হয়েছে, ঠিক আছে। চার দিনের শুনানিতে ইতিমধ্যে পর্ষদ এর শুনানি শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে যারা ভুক্তভোগী শ্রেণী অর্থাৎ শিক্ষকরা, তাদের পক্ষের যে উকিলবাবু ছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি গত দিনে কিন্তু তার যে তথ্য ছিল, তার যে আর্জিগুলো ছিল সেগুলো তিনি তুলে ধরেছেন এবং আরও হয়তো আগামীকাল সেই ভুক্তভোগী পক্ষের বাকি যে আইনজীবীগুলি রয়েছে দুই থেকে তিনজন বা তার বেশি, তাদের শুনানি কমপ্লিট হয়ে গিয়ে যে পিটিশনার যে রয়েছে একশো উনচল্লিশ জন বা একশো চার জন, সেই পিটিশনারদের যে আইনজীবী যারা রয়েছে তাদেরও শুনানি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যদি শুনানা শুনানি তাদের শুনানিটাও যদি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু নেক্সটে তাদের কারো আর্জি বা পর্ষদের বা হচ্ছে ভুক্তভোগী শ্রেণীর যে নতুন করে যে প্রশ্ন তাদের দিকে তেড়ে আসবে পিটিশনারদের পক্ষ থেকে, সেই শুনানি হয়ে গেলে কিন্তু ফাইনাল যে জাজমেন্ট রয়েছে তার ডেটও কিন্তু কালকে ফিক্সড হয়ে যেতে পারে। এই জন্য আগামীকালের শুনানিটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সেই শুনানি কিন্তু দুটোর থেকে শুরু হবে কলকাতা হাইকোর্টের এগারো নম্বর রুম থেকে। তো সেই কেসের বা হিয়ারিংয়ের যে লেটেস্ট আপডেট রয়েছে সেই লেটেস্ট আপডেট নিয়ে কালকে কিন্তু ভিডিও নিয়ে আমি হাজির হব। তো এই ছিল আজকের ভিডিওটা বা কজ লিস্ট সংক্রান্ত ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।